আমাদের যে মোনাজাত পর্বটা হবে এটা আলফা লেভেলে আমরা এমনই একটা মোনাজাত করব যে মোনাজাতটা আল্লাহ বলেছেন আমি গুপ্ত এবং আমি প্রকাশিত। আল্লাহর কিছু গুপ্ত ব্যাপার স্যাপার আছে, এই ইবাদতের যে একটা গুপ্ত প্রক্রিয়া আছে সেটা তোমরা শোনো। ইবাদতের গুপ্ত প্রক্রিয়াটা, যে প্রক্রিয়াটা সবাই জানে না, অনেক বায়াত লিয়া লোকেরাও জানে না, সেই গুপ্ত ইবাদতটা আজকে হবে। সেই ইবাদতটা আমাদের দেশে প্রচলিত, ওই হুজুরেরা যখন বায়ান দেয় তখন অনেক সময় ওইটা তারা বলে থাকে, ঠিক সেইভাবে ইয়ে করে থাকে। তো সেই ইবাদতটা এখন আমরা হবে, এটা রেকর্ডেড, আমি রেকর্ড করেছি। তোমরা সবাই পজিশনে চলে যাও এবং ঘাড় মাথা সোজা করে হাত হাঁটুর উপরে রেখে চোখ বন্ধ করো।